আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমি প্রথমেই শুকরিয়া আদায় করব মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করছেন, সেজন্য আবারও শুকরিয়া আদায় করব মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শুধুমাত্র সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবেই সৃষ্টি করেননি, তিনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মত হিসেবে সৃষ্টি করেছেন। সেই জন্য আমার ফেসবুকে থাকা প্রাণপ্রিয় পঁয়তাল্লিশ হাজার আটশো দশজন গ্রাম পুলিশ সদস্য এবং আমার ফেসবুক ফ্যান অ্যান্ড ফলোয়ার যারা মুসলমান আছেন তারা সালাম নেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা হিন্দু আছেন তাদেরকে জানাচ্ছি নমস্কার, এবং যারা অন্যান্য ধর্মাবলী ভাই বোনেরা আছে তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন এবং রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য হঠাৎ করেই লাইভে আসলাম, তো আপনারা বেশি বেশি লাইভটা শেয়ার করবেন। আমার সাথে কিন্তু আছে কৃষ্ণ, কৃষ্ণকে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে, কৃষ্ণ। আর সচিবালয়ের ভিতরে আছে, ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব। আমরা সচিবালয়ের এই মুহূর্তে পাঁচ নাম্বার গেটে আছি, আপনাদের গেটটা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে পাঁচ নম্বর গেটে অপেক্ষায় আছি, ভিতরে আছে আমাদের নাইম, সেই নাইম বের হবে এই গেট দিয়ে, তো ওর জন্য আমরা অপেক্ষায় আছি। আর সাথে আছে সুমন, সুমনকে কম্পিউটারের দোকানে রেখেছি। আজকে এই মুহূর্তে আমরা চারজন ব্যক্তি কিন্তু ঢাকায় অবস্থান করতেছি। তো সুমনকে কম্পিউটার দোকানে রাখছি, কিছু ডকুমেন্টস আছে যেগুলো কম্পোজ করা লাগতেছে, এগুলো কম্পোজ করা হলে চলে যাব প্রধান উপদেষ্টার যমুনাতে। প্রধান উপদেষ্টার যাই হোক বলবো না, এটুকুই বলবো যে ওগুলো হয়তো বা আল্লাহ যদি করতে দেয় বালবালি মতো, বিকেলে ডকুমেন্ট সহ আপনারা আমি ফেসবুকে আমার আইডি থেকে দেওয়ার চেষ্টা করব। এখন কথা হইল এই এই গান প্রতিদিন আসলে ভালো লাগে না, বিরক্ত। আমি আজকে কিন্তু আসলে একদিকে হতাশ, আর একদিকে কষ্টদায়ক যে পঁয়তাল্লিশ হাজার মানুষের কাজ করতেছি আমরা, দুই চার পাঁচজন মানুষ ঢাকাতে থাকতে গেলে টাকা লাগে, খাইতে গেলে টাকা লাগে, সেই টাকা পকেটে থাকে না। অবশেষে এখানে কিন্তু আমরা এই দশ মিনিট আগে, মানে লাইভে ঢোকার দশ মিনিট আগে আমরা কলা আর রুটি, এটা সকালের নাস্তা করলাম, সকালের সকালের নাস্তা কলা আর রুটি খাইলাম, খাইয়ে নে এখানে দাঁড়িয়ে লাইভে ঢুকলাম। আমি তো বেতন পাই না চোদ্দ মাস ধরে, চোদ্দ মাস ধরে আমি বেতন পাই না, তাও আপনাদের জন্য আমি দৌড়াই। পাঁচ মাস আমি জেল খাটলাম, কৃষ্ণ জেল খাটলো, আট লাখ টাকা আমার গেল, কৃষ্ণর ছয় লাখ টাকা গেল, কৃষ্ণ জমি বেচলো, কিন্তু আপনারা পঁয়তাল্লিশ হাজার মানুষের কাজ, পঁয়তাল্লিশ হাজার মানুষ যদি একটাবার মনে করতেন যে আমরা একশো করে টাকা দিই, পঁয়তাল্লিশ লাখ টাকা আসতো। আমাদের এই বিশ লাখ খরচ গেছে, তিরিশ লাখ গেছে, কিচ্ছু আসে যায় না। আপনার একশো টাকা, আপনার মাত্র একশো টাকা। আসলে গ্রাম পুলিশের ভাই মনুষ্যত্ব নাই, সেটা বুঝলাম যে পঁয়তাল্লিশ হাজার মানুষের কাজ করি, না খাইয়ে থাকতে হয়, কলা রুটি খাইতে হয়, এখানে খাসির মাংস দিয়ে ভাত খামো। পঁয়তাল্লিশ হাজার মানুষের কাজ করি, খাসির মাংস দিয়ে ভাত খেলেও তো টাকার অভাব হওয়ার কথা না। একশো করে টাকা দিলে পঁয়তাল্লিশ লাখ টাকা আসে, টাকার কেন অভাব হবে? তো যাই হোক, অনেকভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, পোস্টের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে, কিন্তু আপনাদেরকে বোঝাইতে আমি পারিনি। আপনারা এখনও আমার যে কাজকর্মগুলো আমি করি, এইগুলো হয়তো বা আপনারা অনেকের এখন পর্যন্ত আমার প্রতি আস্থা হয়নি বা আপনারা বিশ্বাস করেন না, হতে পারে আর কি, এটা আমার মনে হয়। তো সেক্ষেত্রে আমি মনে করি ভাই, নিজের খেয়ে বনের মহিষ তাড়ানোর দরকারটা কি? আমি বাড়ি ছেড়েছি, ঘর ছেড়েছি, আপনাদের জন্য সংসার ধর্ম সব কিছু ছেড়েছি। সংসার ধর্ম ত্যাগ করে, কারণ এগুলো এই কাজগুলো প্রতিনিয়ত ঢাকায় পড়ে থাকতে হয়। এই যে নাইম, এই যে ঢাকা সেই ঝিনাইদহ থেকে আসছে, ওর গাড়ি ভাড়ার টাকা লাগে নাই। তারপরে এই যে কৃষ্ণ আসছে, ওর টাকা লাগে নাই। আমি না হয় কাছ থেকে আসছি, আমার ব্যাপারটা আলাদা, ওদের টাকা লাগে নাই। এই যে সুমন আসছে সেই বাগেরহাট থেকে, টাকা লাগে নাই, টাকা লাগে না। তো এই টাকাগুলো কি আমাদের দায়িত্ব যে এগুলো এই আমরা, আমি বেতন পাই না, সুমন বেতন পায় না, নাইম বেতন পায় না, তিনজনই আমরা বেতন পাই না, এক টাকাও বেতন পাই না। আমরা যদি বেতন না পাওয়ার পরেও আপনাদের পিছিয়ে দৌড়াইতে পারি, আর আপনারা তো দুই মাস তিন মাস পরে পাইলেও টাকাটা পান, বেতন পান। তো আপনি যদি এই বেতন পান, কম বেশি যাই পান, আপনি একশো টাকা দিতে পারবেন না, দুইশো টাকা দিতে পারবেন না, পাঁচশো টাকা দিতে পারবেন না, আর আমরা তো বেতনই পাই না, তাহলে আমরা কেন এই যে দিন গেলে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজারও খরচ যায় দিনে। এই ঢাকাতে চারজন মানুষ থাকতে গেলে দিনে সাত আট হাজার টাকা অনায়াসে খরচ আছে। তাহলে কার ঠেকা রয়েছে কোন দেখি যে এই টাকাগুলো আমরা খরচ করব, আমরা তো বেতনই পাই না, তারপরেও কিন্তু করতেছি, থাইমেরই নাই। না বলি একদিক দিয়ে, না বলি আরেক দিক দিয়ে ঠিকই এই ঢাকার মাটিতে থাকি, দৌড়াই, আপনাদের জন্য দৌড়াই। কারণ মাঝপথে ফেলে বাড়ি আপনি যাই হোক, আপনাদের কমেন্টগুলো আমি এই মুহূর্তে দেখবো না। আরেকটা আরেকটা আবেদন আমার লিখতে হবে, মনের অভিমান নিয়ে আর কি এক ধরনের লাইভ আসা। সকালবেলা খুব বিরক্ত বোধ হয়েছে যে আজকের পর থেকে আজকেই কাজ শেষ, আর গ্রাম পুলিশের কাজে আমি থাকবো না। ওই সকলের যে দশা আমারও সেই দশা, হইলে হইলো, না হইলে না হইলো, এই মনের ভিতরে এরকম একটা অভিমান কিন্তু আসছে। তো যাই হোক, আসার কারণেই যে আমি লাইভ দিয়ে হয়তো বা চলে যাব। যে এইখানে আপনারা হয়তো বা টাকা পাঠান, পাঠান না তা না, অনেকেই পাঠান। যেই টাকাটা পাঠান সেটা ওই চার দিন পাঁচ দিনের টাকা এসে যোগ হয়ে একদিন টাকা থাকলে সেই খরচটা বহন করা যায় না, কারণ টাকা পাঠান সীমিত কয়েকজন লোকে।
অথচ লোক আছেন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার লোক। চল্লিশ হাজারও যদি ধরি তাহলে আসলে আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যাই হোক, এগুলো আর বলতে চাই না, কারণ বহু বলছি, আর বলে লাভ কি। এই মুহূর্তে কৃষ্ণ কিছু কথা বলবে, খুব অল্প কথা বলবে, কৃষ্ণর কথার পরে লাইভ থেকে বেরিয়ে যাবো।
সর্বপ্রথমে মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করতেছি। যে জায়গা নিয়ে আছেন অবশ্যই ভালো থাকবেন। আসলে কথা তো অনেক বলতে চাই, কথা বললে তো আর কথা শেষ হবে না। সারাদিন রাত ভরে কথা বললে কি কথা শেষ হবে? মুখ যেহেতু আছে শেষ হবে না। আমরা তো সবসময় একটি কথা বলে আসি যে গ্রাম পুলিশ বাহিনী যেভাবে মান উন্নয়নটা হয় এবং আমরা যেভাবে করতে পারি সেই চেষ্টা কিন্তু আমরা করতেছি। কারণ আপনাদের জন্য মনে করেন কতটুকু ত্যাগ স্বীকার করা, একমাত্র আমরা এই আমরা যারা কয়েকটা গ্রাম পুলিশ সদস্য, আমরা যারা কয়েকজন প্রতিপক্ষ হয়েছি একমাত্র আমরাই জানি কষ্ট কি, কষ্ট কাকে বলে। আমরা চেয়ে ভালো আর কেউ জানে না কষ্ট শব্দের অর্থ কি। তারপরেও যদি আপনারা মনে করেন যে আমাদেরকে পাশে না থাকেন, আমাদেরকে বিশ্বাস না করেন, আর কর্মচারী ইউনিয়ন কয়েকজন দালালের কথা যদি আপনারা মাইনা চলেন, বিশ্বাস করেন, তাহলে ভাই কি আর বলবো, ঠিক না? আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা এটা করবেন, কিন্তু দিন শেষে কি একটা জানেন, সত্যের জয় হবেই। লাল ভাই ছাড়া এই ডিপার্টমেন্ট আয় উন্নতি ভাগ্য পরিবর্তন জীবনে কোনোদিন সম্ভব না। কারণ লাল ভাইয়ের ভিতরে সাহস আছে, লাল ভাইয়ের ভিতরে দক্ষতা আছে, এবং লাল ভাইয়ের ভিতরে কি আমাদের সকলের একটা নেতৃত্ব দেওয়ার একটা ভাব আছে। সে রাজপথে দাঁড়িয়ে থেকে কথা বলতে পারে। আমাদের ডিপার্টমেন্টে আর কোনো একটা ব্যক্তি নাই, থাকলে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন একটা লোক নিয়ে আছে, একটা লোক কিন্তু নাই। লাল ভাইয়ের আমি মনে করি এই বাহিনীতে লাল ভাইজান কিভাবে আইলো বা কিভাবে চাকরি নিল একমাত্র মন সৃষ্টি করতে জানে। হয়তো উনি হয়তো লাল ভাইরা আমাদের কাছে পাঠাইছে এই বাহিনীতে যে লাল ভাইয়ের হাত দিয়ে আমাদের সকলের ভাগ্য উন্নয়ন হবে। এখন ঠিক আছে, এটা একটা ওসিলা মাত্র, আল্লাহ তাআলা বলে দিছে মানুষ শব্দের অর্থ হুশ, ঠিক না? এখন আমরা সকলে যদি লাল ভাইয়ের হাতকে শক্তিশালী না করি, লাল ভাইয়ের পাশে যদি আমরা না দাঁড়াই, তাহলে লাল ভাই একা ব্যক্তি কি কোনোভাবে কিছু করতে পারবে আপনারা বলেন? আর বিশেষভাবে আপনাদের যে উদ্দেশ্যে যেটি বলতে চাইছেন কাগজ, এই কাগজ এসে সব মন্ত্রণালয়ের কাগজ, কাগজ সচিবালয়ের কাগজ, এমন প্রত্যেকটা দপ্তরে কিন্তু আমাদের লোক আছে, অলরেডি কাজ চলমান। আর কি আর বলবো আপনাদেরকে, প্রত্যেকটা কথাই মনে করেন এখন আমরা কিছু না কিছু কথা আমরা গোপন রাখতেছি, প্রত্যেকটা কথাই আমরা সকলের সামনে উপস্থাপন করতেছি না। অনেক কিছু আছে সে মানে পোস্ট করার মতন, তারপর কিন্তু আমরা পোস্ট করতেছি না, কারণ আমরাও চাইতেছি যে আসলে আমরা একটু নীরবতা পালন করে এই কাজটা যেভাবে অসমাপ্ত কাজটা সমাপ্ত করা যায় সেই কাজটাই আমাদের লক্ষ্য। যে যেখানে আছেন ভালো থাকবেন এবং অবশ্যই আপনাদের কাছ থেকে সহযোগিতার হাত সহযোগিতা কামনা করি। বিশেষভাবে আপনারা সহযোগিতা করবেন, কারণ সহযোগিতা না করলে ভাই মনে করেন আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। দশের লাঠি একের বোঝা। ধন্যবাদ সকলকেই।
জুয়েল ভাই, হ্যাঁ আপনি কমেন্ট করেছেন যে নেত্রকোনা বারটা থেকে এক হাজার টাকা দিচ্ছি, অসংখ্য ধন্যবাদ ভাই। আমি এখনও দেখিনি, যদি দিয়ে থাকেন তাহলে অবশ্যই আসছে, ফোন এটা দিতেছেন। আচ্ছা সমস্যা নাই, দিলে পাইছি।
আলম ভাই ফোন দিয়েছেন। হ্যাঁ আলম ভাই, এখন না ফোন রিসিভ নাই করি, কথা শেষ দিই। জুয়েল ভাই লেখছে এক হাজার টাকা পাঠাইছে, তাহলে আমি দেখতেছি। তো যাই হোক, এই এই যে এরকম এই আমার জুয়েল ভাই নেত্রকোনা বাহারটা থেকে বাহারটার যথেষ্ট পরিমাণ সহযোগিতা কিন্তু আমি পাইতেছি। তো এই একটা বাহারটা কেন সহযোগিতা করবে? থানা আছে পাঁচশো, একটা বাহারটা সহযোগিতা করবে, একটা কি বলে এই ইয়া এই যে ধরেন গাইবান্ধা থেকেই ধরি, গতকালকে গতকালকে সহযোগিতা করছিল সাদুল্লাপুর, তিন হাজার টাকা তারা দিছিল। তো তাদের টাকা দিয়ে কিন্তু কালকে আমি সারাদিন এই ঢাকাতে খেয়ে না খেয়ে রাত্রি আমি গেছি দশটায়, তো দশটায়। তো সেক্ষেত্রে এই যে একটা একটা থানা এই এই এইটি দিয়ে এখানে আসলেই খুব টাফ একটা ব্যাপারের ভিতরে এখন আছি। সেটা যদি আমাদের মুখ আর চোখ না দেখে আপনারা না বোঝেন, যে শুকনো মুখ আর চোখ না দেখে না বুঝেন, তাহলে আর কিছু ভাই আপনাদেরকে বলার নাই। কারণ এই একলা কখনো পিরিত জমে না। আর যে আপনার এই চোখের ভাষা বোঝে না তাকে মনের ভাষা বোঝাতে যেও না। এটা আমার আমার ডায়লগ, যে তোমার চোখের ভাষা বোঝে না তাকে তুমি তোমার মনের ভাষা বোঝাতে যেও না। কারণ তোমার মুখের দিকে তাকিয়ে যে তোমার সমস্ত বিষয়টা যে না বুঝবে তাকে তুমি এমনিতে আর বোঝানোর দরকার নাই। তো যাই হোক, শেষ বলতেছি, বিকেল পর্যন্ত হয়তো অপেক্ষা করব যে যদি ঢাকা থাকার মতো টাকা আসে তাহলে ঢাকা থাকবো, আর না হলে হয়তো বা সন্ধ্যার দিক দিয়ে বাড়ি চলে যাব। আর বেশি কথা বলবো না, আজকের কাজগুলো অন্ততপক্ষে শেষ দিই, পরেরটা পরে পামনি, করুম কি করুম না সেটা নির্ভর করে আপনাদের উপর। আর আজকের কাজটা অন্ততপক্ষে শেষ দিতে গেলে আর লাইভ করা যাবে না, আমার কাজের দিকে যেতে হবে। কারণ আমি কাজের সময় খাইও না, না খেয়েই কাজ করি। তো কাজগুলো শেষ দিই, সকলে দোয়া করবেন, মন চাইলে সহযোগিতা করেন। কারণ এখন এই প্রতিদিন লাইভে এগুলো বলতে বলতে আমার পেজটা মনে হয় এমন একটা হয়ে গেছে যে এই পেজে খালি ভিক্ষা করি, এমন একটা হয়ে গেছে। প্রতিদিনই টাকার কথা বলি, প্রতিদিন টাকার কথা বলি, কিন্তু প্রতিদিন বলা লাগতো না। যদি সবাই টাকা দিত তাহলে প্রতিদিন আর বলা লাগতো না। এই দেয় না বিদায় প্রতিদিনই বলতে বাধ্য হই। তো যাই হোক, আর বলবো না ভাই, আপনাদের মন চাইলে সহযোগিতা করেন, না চাইলে না করেন। যদি মনে করেন যে কাজগুলো চেষ্টা করতেছে লাল মিয়া ভাই, পাবো আমরা সকলে, তাহলে আমাদের উচিত সকলকে সকলেই সহযোগিতা করা। আমি একশো টাকা দিয়ে, পাঁচশো টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে এই পার পাইয়ে গেলাম, আমার আমি বাড়িতেই বসে আছি, আমার এই সময় নষ্ট করা লাগলো না। কিন্তু লাল মিয়া ভাই সে তার সংসার ধর্ম সবকিছু ত্যাগ করে সে ঢাকা পড়ে রয়েছে, কৃষ্ণ ঢাকা পড়ে রয়েছে, তারপরে নাইম ঢাকা পড়ে রয়েছে, তিন চারজন লোক তারা ঢাকা পড়েই থাকে। তাহলে তারা সংসারও বাদ দেওয়া লাগছে, ধর্মও বাদ দেওয়া লাগছে, সবই বাদ দেওয়া লাগছে। আর আপনার তো একশো দুইশো টাকা দিয়ে, পাঁচশো টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে আপনার সংসার ধর্ম করতে পারতেছেন, কিন্তু আমরা তা করতে পারতেছি না।
যদি মনে করেন যে আমাদের কাজ সহযোগিতা আমাদের করা দরকার, তাহলে আমরা দৌড়াতে পারবো, দৌড়াবো। কারণ আমরা জানেন যে আমি কৃষ্ণ, আমরা যারা আছি আমরা কিন্তু জেলের ভয়ও করি না, কোনো কিছুর ভয়ও করি না। এই নভেম্বর মাস আমি দেখব, ডিসেম্বর মাসে আবার আন্দোলনের জন্য ডাকা দিতে পারি ঢাকাতে, সেটা নভেম্বর মাসের লাস্টের সপ্তাহের দিক দিয়ে সিদ্ধান্ত নেব। হতে পারে যে আবারও ঢাকাতে আমরা ডাক দেব, এটা হতে পারে। যদি কাজ একশো পার্সেন্ট নিশ্চয়তা পাই তাহলে ডাক দেবো না, আর যদি নিশ্চয়তা একটু কম পাই যে নিশ্চয়তা নাই, তাইলে ডিসেম্বরে ডাক হবে। ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যেই সকলে ঢাকা আমরা চলে আসুন, সেটার আমরা তারিখ বলবো এবং নির্ভর করে অনেক কিছুই দেখি। আমি যে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের চেষ্টা করতেছি, সেই সাক্ষাৎটা করতে পারি কিনা। তো আপনারা সকলেই দোয়া করবেন, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।